আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার নাস্তায় আমি তৈরি করব ডোনাটস। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 4টি কলা।
এটা আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার ইচ্ছে হলো তাই আমি দিলাম। এর সাথে আমি চিনিও মিক্স করেছি, যেহেতু চিনিটা দানাদার গলে যাবে তাই। প্রথমে আমি আটার সাথে দিয়ে দিলাম বেকিং সোডা পরিমাণ মতো, এরপর দিয়ে দিলাম 4 চামচ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, খুবই কম, বেশি দেবেন না তাহলে ভালো লাগবে না। এরপর বেকিং পাউডার, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। ভালোভাবে মিক্স করার পর এর ভিতরে মিশ্রিত কলা এবং চিনির মিশ্রণটি দিয়ে দিলাম। এখন এটিকে ভালোভাবে মথে নিচ্ছি, কোথাও যেন দলা পেকে না থাকে, ভালোভাবে মথে নিতে হবে। ঠিক এমনভাবে যেমনভাবে রুটি বানানো হয়, রুটির ডোটা যেভাবে মথেন সেভাবে মথে এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবার কিছুক্ষণ মথে নিলাম, কিন্তু ডিমটা কিন্তু দিতেই হবে। এরপর তেল গরম করে আমি ডোনাটগুলো ভেজে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ডোনাটের শেপগুলো দিয়ে রেখেছিলাম, এটা তেমন কঠিন কিছু না, আপনারা দিতে পারবেন। এই তো আমার ডোনাটসগুলো ভাজা হয়ে গেছে। আমি নিচের অংশে একটু বেশি ভেজে ওপরেরটা হালকা ভাজা করে উঠিয়ে ফেলেছি। এরপর আমি ঘি দিয়ে এলাচ দিয়ে চিনিটাকে জাল করে নিচ্ছি। যেহেতু আমার কাছে সুগার সিরাপ নাই, তাই হালকা ডেকোরেশন করব চিনিটা দিয়ে। প্রথমে বলেছিলাম হাতের কাছে যা থাকে তাই দিয়ে তৈরি করব ডোনাটস। দেখুন আমার ফাইনালি ডোনাটের কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন।